আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন হয়েছে মিক্স গাপ্পির উপরে আপনাদের কোনো ভিডিও দেওয়া হয় না, মিক্স গাপ্পির কোনো অফার দেওয়া হয় না। আজকে দিব ইনশাআল্লাহ। এইগুলা মাত্র ষাট টাকা জোড়া এবং এইগুলা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলা হচ্ছে আশি টাকা জোড়া। এখন মিক্স গাপ্পি এখানে যেরকম দেখতে পাচ্ছেন হুবহু এরকম পাওয়াটা খুবই কষ্টকর, কারণ মিক্স গাপ্পির যেটার নাম হচ্ছে মিক্স, সবসময় একই রকম পাওয়া যায় না, বাট এরকমই থাকবে সবগুলা। আর এটা হচ্ছে ডাম্বো মোজাই, কিছু ফ্যান্সি গাপ্পি দিচ্ছি, এগুলো হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এবং আরেকটা মিক্স গাপ্পি, এগুলো হচ্ছে মাত্র আশি টাকা জোড়া, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এগুলো হচ্ছে আশি টাকা জোড়া। যারা নেবেন ডিস ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং স্ক্রিনের উপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এবং এই মলিগুলো হচ্ছে একশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে। এই মলিগুলো যারা নেবেন একশো পঞ্চাশ টাকা করে জোড়া, দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো মলি এগুলো। এগুলো হচ্ছে আপনার অরেঞ্জ মলি, ঠিক আছে, মোটামুটি সবগুলোই লোডেড। এবং এগুলো হচ্ছে রেডিয়াম মুনটেল মলি, এগুলো হচ্ছে দুইশো আশি টাকা জোড়া। এবং এই মলিটাও হচ্ছে অরেঞ্জ মলি, এগুলো একটু বড় সাইজের, এগুলো হচ্ছে দুইশো টাকা জোড়া, ঠিক আছে। এগুলো সবগুলোই ফুল লোডেড দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে আরেকটা মিক্স গাপ্পি ভ্যারাইটি, এইগুলো আশি টাকা জোড়া। আমার কাছে যেগুলো মিক্স গাপ্পি আছে মোটামুটি সবগুলোই আশি টাকা জোড়া। আর কিছু মিক্স গাপ্পি আছে চল্লিশ টাকা জোড়া, ওইগুলো হচ্ছে তেমন একটা ভালো না, বাট আপনারা যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন ওইগুলো নিতে পারেন চল্লিশ টাকা জোড়া। এবং এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আশি টাকা জোড়া। এগুলো যারা শখের বসে অ্যাকোয়ারিয়ামে পালবেন তাদের জন্য এই মিক্স গাপ্পিগুলো, কারণ এগুলো ফ্যান্সি গাপ্পির মতো দেখতে হয়। মিক্স গাপ্পি যেরকম কোয়ালিটি লেস হয়, এটি এগুলো তেমন না, এগুলো ফ্যান্সি মিক্স গাপ্পি, পুরো মিক্স গাপ্পি বলাটাও ঠিক হবে না, এগুলো ফ্যান্সি মিক্স গাপ্পি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেন, এরকম আকর্ষণীয় অফার আপনারা প্রতিনিয়তই পেতে থাকবেন। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে।